হে মহাবিশ্বের প্রিয় আত্মা, তুমি শুনে রাখো, তুমি চুপচাপ দৃঢ়চিত্তে নীরবে নিজের পথে হেঁটে চলছিলে যখন চারপাশের মানুষেরা ভেবেছিল যে তুমি হেরে গিয়েছো, যখন তারা দূর থেকে তোমাকে পর্যবেক্ষণ করছিল, দেখছিল আর মনে করছিল যে এ তো আর পারবেই না, এ আর একদম উঠে দাঁড়াতে পারবে না। তারা আসলে তাদের কথার তীর দিয়ে তোমাকে মৃত ঘোষণা করেছিল। তোমার জীবনের অধ্যায়কে তারা নিজেরাই শেষ বলে ধরে নিয়েছিল। কিন্তু তারা জানতো না, তারা বোঝেনি যে সেই মুহূর্তেই মহাবিশ্ব তোমার জীবনের সব থেকে শক্তিশালী ও বিস্ময়কর অধ্যায়টি লিখছিল। এক সময় তোমাকে ভীষণ অবহেলা করা হয়েছিল, তোমাকে অবমাননা অপমান করা হয়েছিল, তোমার কণ্ঠকে আশ্রুত করে রাখা হয়েছিল, কিন্তু তোমার হৃদয়ের গভীরে ছিল এক অটল বিশ্বাস, আর সেই বিশ্বাসের আলোকেই তুমি প্রতিটি পদক্ষেপ নিয়েছিলে। প্রতিটি অশ্রুবিন্দু, প্রতিটি নিঃশব্দ সংগ্রাম, প্রতিটি অবহেলার মুহূর্ত মহাবিশ্বের খাতায় সব কিছু নথিভুক্ত করা হচ্ছিল। যখন তুমি অপেক্ষা করছিলে, মহাবিশ্ব কিন্তু নীরব ছিল না। যখন তুমি একাকী কাঁদছিলে, মহাবিশ্ব প্রস্তুতি নিচ্ছিল। তোমার জয়ের, তোমার প্রত্যাবর্তনের গল্প মহাবিশ্ব নিঃশব্দে বুনছিল। আর আজ সেই অদৃশ্য জগতে এক বিশাল আলোড়ন শুরু হয়েছে, এক অভূতপূর্ব আত্মিক কম্পন, যা ঘোষণা করছে যে অসম্ভবকে সম্ভব করার সময় চলে এসেছে, আর স্বয়ং মহাবিশ্ব এখন তোমার পাশে দাঁড়িয়েছে। আর স্বয়ং ইউনিভার্স যখন কথা বলে, তখন পৃথিবীর আর কোনো শক্তিই তার ইচ্ছাকে থামাতে পারে না। এটি শুধু তোমার ফিরে আসা নয়, এটি এক আকাশীয় উত্তর, এক শক্তিশালী ঘোষণা যা বলছে আমি সবসময় তোমার সাথে ছিলাম, আছি এবং থাকব। এখন সেই সময় চলে এসেছে যখন পুরো পৃথিবী তা দেখবে। তারা ভেবেছিল যে তোমার গল্পই শেষ, কিন্তু এবার যা ঘটতে চলেছে তা তাদের সব ধারণাকে একেবারে ভেঙে দেবে। আর সবচেয়ে অবিশ্বাস্য বিষয় হলো, তুমি এখনও তোমার আসল খেলা শুরুই করনি। হে প্রিয় আত্মা, যদি এই বার্তাগুলো তোমার হৃদয়ে সরাসরি পৌঁছে যায়, তবে এই ভিডিওটি এখনই একটি লাইক দিয়ে ভালোবাসায় ভরিয়ে দাও। কারণ বিশ্বাস নিয়ে যে ইচ্ছে পোষণ করা হয়, যে প্রার্থনা করা হয়, মহাবিশ্ব সবসময় তার পাশে থেকে সেই ইচ্ছে বা প্রার্থনা পূরণ করে। আর এটি তো কেবল শুরু, তুমি প্রস্তুত হও, কারণ সামনে যা আসছে তা উপেক্ষা করা কারো পক্ষেই সম্ভব হবে না।
অনেকেই তোমাকে কেবল উপরের দিক দিয়ে দেখেছে, কিন্তু কেউ তোমার ভেতরের গভীরতা আজ অবধি দেখতে চায়নি। তারা তোমাকে বিচার করেছে সেই মৃতপ্রায় জিনিসগুলোর জন্য যা আসলে কেবল বিশ্রামে ছিল। তারা বুঝতে পারেনি তুমি ছিলে এক অদৃশ্য কিন্তু অপরিহার্য সময়ের মধ্যে, যাকে বলে এক ডিভাইন ইনকিউবেশন। তারা ভেবেছিল তুমি একেবারে হেরে গিয়েছো, সব শেষ। তারা ভেবেছিল তুমি হাল ছেড়ে দিয়েছো, কারণ তারা তোমার কণ্ঠই শোনেনি, তোমার অগ্রগতি দেখেনি। কিন্তু তারা জানতো না যে তুমি নীরবে নিজেকে গড়ে তুলছিলে। হ্যাঁ, তোমাকে মাটির নিচে চাপা দেওয়া হয়েছিল, কিন্তু তা শাস্তি হিসেবে নয়, বরং এক বীজের মতো। আর বীজ মাটির নিচে চাপা পড়ে কখনোই মরে যায় না, কারণ সেই সময় শুরু হয় তার জীবনের সব থেকে গভীর রূপান্তরের যাত্রা। আর তোমার নীরবতা ছিল না দুর্বলতা, সেটি ছিল মহাবিশ্বের এক গোপন কৌশল। যখন সবাই তোমার পতনের প্রতীক্ষায় ছিল, তখন মহাবিশ্ব তোমার ভেতরকার শিক্ষককে, ভেতরকার ঊর্জাকে আরও গভীর করছিল, তোমার বিশ্বাসকে আবেগের বাইরে দৃঢ় করছিল, চাপের ভেতর দিয়ে তোমার চরিত্রকে পরিশুদ্ধ করছিল, আর অন্ধকারের মধ্যে তোমার দূরদৃষ্টি শানিত হচ্ছিল। কারণ যারা গভীরতায় নেমেছে কেবল তারাই উচ্চতায় ওঠে, সেই আলো বহন করতে পারে। আর যদিও তারা ভেবেছিল তোমার গল্প শেষ হয়ে গিয়েছে, কিন্তু আকাশ তখনও লিখছিল এক নতুন অধ্যায়, যা সমস্ত যুক্তি আর সম্ভাবনাকে চ্যালেঞ্জ জানাবে। তারা উদযাপন করছিল তোমার সমাপ্তি, অথচ মহাবিশ্ব প্রস্তুত করছিল তোমার পুনর্জন্ম। তোমার যত শিকড় গভীর হয়েছে এখন পর্যন্ত, তোমার ফলন তুমি দেখবে চোখের সামনে তত বেশি মহিমান্বিত হবে। শোনো, তোমাকে মানুষের করতালির জন্য তৈরি করা হয়নি, তোমাকে তৈরি করা হয়েছে মহাবিশ্বের গৌরব প্রকাশের জন্য। এই কারণেই তোমার পরীক্ষা, তোমার বিলম্ব, তোমার একাকিত্ব সবই ছিল এক ডিভাইন ডিজাইন। মহাবিশ্ব তোমাকে ভেঙে ফেলার জন্য আলাদা করেনি, বরং সঠিক জায়গায় বসানোর জন্য তোমাকে সর্বোচ্চভাবে প্রস্তুত করছিল। আর যখন তারা তোমার শেষ ঘোষণা করেছিল, আকাশ তখন লিখছিল তোমার শুরুর সূচনা। তাই এখনই মহাকাশকে, মহাবিশ্বকে একটা মন থেকে ধন্যবাদ জানাও। এখন এসো বিস্ময়কর অধ্যায়ে। শোনো, তোমার শিকড় যত গভীর, তোমার সাফল্য কিন্তু তত উচ্চ। যা আসছে তা এত মহান হবে যে যারা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল তারাও ফিরে আসতে বাধ্য হবে। যারা তোমাকে প্রশংসা করার জন্য নয়, বরং স্বীকার করার জন্য সর্বদা এক অদৃশ্য হাত যার তোমার জীবনে যে ছিল, তারা যে অস্বীকার করেছিল, দেখবে তারাই সেটিকে স্বীকার করে তোমাকে অনস্বীকার্য করবে তাদের জীবনে।
তুমি কিন্তু থেমে যাওনি, তুমি প্রস্তুতি নিচ্ছিলে, তুমি হারিয়ে যাওনি, তুমি আড়ালে ছিলে। এটি শেষ ছিল না, এটি ছিল এক মহা বিস্ফোরণের আগের নীরবতা। আর এখন যখন তুমি এই শব্দগুলো শুনছো, সেই অদৃশ্য জগতে বিশাল এক আলোড়ন শুরু হয়ে গিয়েছে। তোমার হৃদয়ে অলরেডি একটা স্পন্দন শুরু হয়ে গিয়েছে। যেমন অঙ্কুর মাটি ফুঁড়ে ওঠে, ঠিক তেমনি তোমার শিকড় এখন পরিপূর্ণ। আর শিকড় যখন প্রস্তুত হয় তখন বৃদ্ধিকে আর থামানো যায় না, এটাই নিয়ম। তাই প্রস্তুত থেকো, কারণ এই বৃদ্ধি ছোটোখাটো কিছু হবে না, এটি হবে দৃশ্যমান, শক্তিশালী এবং এমন এক জাগরণ যা তাদের অস্বস্তিতে ফেলবে যারা তোমার পতনে আনন্দ করেছিল। মহাবিশ্ব তোমাকে এজন্য তুলছে না যে তাদের ভুল প্রমাণ করতে, বরং এজন্য তুলছে যেন পুরো পৃথিবী দেখে নীরবতাতেও যারা বিশ্বাস রাখে মহাবিশ্ব তাদের হাত ছেড়ে দেয় না। মাটি খুলছে, চাপ বৃথা যায়নি, আর সেটাই ছিল জ্বালানি, আর সেই জ্বালানি এখন বিস্ফোরণ ঘটাতে প্রস্তুত। এই শক্তির ঢেউ তোমার চারপাশের সব কিছু দেখবে কাঁপিয়ে দেবে। তুমি প্রস্তুত থেকো, কারণ পরবর্তী অংশে তুমি জানতে পারবে কিভাবে তোমার কষ্টের মধ্যেও বেছে নেওয়া ভালোবাসা হবে অলৌকিক ঘটনার এক দিব্য চাবিকাঠি। তুমি কিন্তু পারতে কঠিন হয়ে যেতে, তুমি পারতে তোমার হৃদয় বন্ধ করে দিতে, সে অপশনগুলো ছিল। তোমার ক্ষত ছিল যা তীব্র যন্ত্রণায় চিৎকার করেছিল, কিন্তু তুমি বেছে নিয়েছিলে ক্ষমা, ধৈর্য এবং ভালোবাসা। যখন তারা তোমাকে প্রতারণা করেছিল, তোমার সাথে প্রতারিত করেছিল তোমাকে, তুমি কিন্তু প্রতিশোধ নাওনি। যখন তারা তোমাকে উপেক্ষা করেছিল, তুমি স্বীকৃতির জন্য চিৎকার করনি। যখন তারা তোমাকে আঘাত দিয়েছিল, তুমি সেই ক্ষতকে অস্ত্র বানাওনি, বরং সেটিকে প্রার্থনা রূপে মহাবিশ্বের সামনে তুমি উৎসর্গ করেছিলে। মিলছে তো? আর সেটিই হলো তোমার প্রকৃত শক্তি, কারণ সত্যিকারের ভালোবাসা তখনই প্রমাণিত হয় যখন সব কিছু কঠিনত্বের ভেদ করে সত্যিকারের ভালোবাসা সামনে আসে, এবং যে তোমাকে অপমান করেছে একসময় ভুল বুঝে, সেই যখন তোমার সামনে মাথা নিচু করে, এটাই হলো সত্যিকার ভালোবাসার প্রমাণ। ভালোবাসা কোনো সাধারণ আবেগ নয়, ভালোবাসা হলো এক অন্তর্দৃষ্টি, এক যোদ্ধার সিদ্ধান্ত, রাগ, প্রতিশোধ আর তাৎক্ষণিক ন্যায়ের আকাঙ্ক্ষার বিরুদ্ধে। তুমি সেই যুদ্ধে জিতে গিয়েছো। তুমি নীরব থেকেছো, তুমি নীরব থেকেছো যখন খারাপের বদলা খারাপ দিয়ে নিতে তুমি কিন্তু পারতে। তুমি প্রার্থনা করেছো যখন শব্দ দিয়ে তাদের ভেঙে দিতে পারতে, তুমি কিন্তু সেটি করনি। তুমি প্রার্থনা করেছো যাতে সব প্রবলেম সলভ হয়ে যায়। তুমি বিশ্বাস রেখেছো যখন কারো চোখ তোমার কষ্ট দেখেনি, কিন্তু তুমি জানতে যে মহাবিশ্ব ঠিক তোমার কষ্ট দেখছে, তোমার কান্না শুনছে, কিন্তু তখন মাঝে মাঝে তুমিও অধৈর্য হয়ে যেতে।
দেখো, মহাবিশ্ব প্রতিটি নিঃশব্দ কাজ নথিভুক্ত করেছে, কারণ সৃষ্টিকর্তার কাছে সব থেকে মূল্যবান হচ্ছে সেই ভালোবাসা যা কষ্টের ভেতর বেছে নেওয়া হয়। তুমি শুকনো মাটিতে ভালোবাসার বীজ বুনেছ, তুমি চোখের জলে বীজ ভেজেছ, মানে ভিজিয়েছ, তুমি শূন্যতার মাঝে সেই বীজকে লালন পালন করেছো এবং এখন সেই বীজ এখন এক অটুট ফসল উৎপন্ন করতে চলেছে, এক অলৌকিক আশীর্বাদ যা একদম আর থামানো যাবে না, এক ডিভাইন ন্যায় যা কারো হাতের ওপর নির্ভর করবে না। যে ভালোবাসা তুমি বেছেছ, ভিজিয়েছ, চোখের জল দিয়ে ভালোবাসার চারা জন্মিয়েছ, সেটি এখন সেই বন্ধ দরজাগুলো খুলে দেবে যা বছরের পর বছর ধরে বন্ধ হয়েছিল। এবার মনোযোগ দিয়ে শোনো, মহাবিশ্ব কিন্তু তোমাকে একদম ভুলে যায়নি। সে জানে তুমি একা কেঁদেছ, তবু অন্যদের দিয়েছ যতটা পেরেছ। সে জানে তুমি রক্ষা করেছো অন্যদের, তাদের সাপোর্ট সিস্টেম হয়ে থেকেছো, অথচ তোমাকে রক্ষা করার কিন্তু তখন কেউ ছিল না। সে জানে তুমি অহংকার কান্না গিলে ফেলেছো, তবু ন্যায়ের পথে থেকেছো। তাই তোমার পুরস্কার কারো ধন্যবাদ বা কারো ক্ষমার ওপর নির্ভর করবে না, এটি সরাসরি মহাবিশ্বের তরফ থেকে আসবে এবং এটি এতটাই প্রকাশ্য হবে যে যারা তোমার বিরুদ্ধে ছিল তারাও বলবে এর পেছনে অলৌকিকতা ছাড়া আর কিচ্ছু নেই। আর সব থেকে শক্তিশালী অংশ হলো যে ভালোবাসা তুমি দিয়েছো সেটিই কিন্তু তোমাকে রক্ষা করেছে। কারণ কি বলতো, সেই ভালোবাসায় তোমার ঢাল ছিল, সেই ভালোবাসা তোমাকে বিষ থেকে রক্ষা করেছে যা তারা তোমাকে দিতে চেয়েছিল। কারণ মহাবিশ্ব বলছে, তুমি আগুনের মধ্য দিয়েও আমার পথ বেছে নিয়েছো, আমি এখন তোমাকে বিশেষ সম্মানিত করব। তাই মন থেকে মহাবিশ্বকে এখনই একটা ধন্যবাদ দিয়ে দাও। দেখো, কিছু প্রকাশিত হতে চলেছে, এমন কিছু যা তুমি কল্পনাও করনি, মানে পজিটিভ কিছুই হবে, নেগেটিভ ভেবো না, পজিটিভ কিছুই তোমার সাথে এখন হওয়া শুরু করবে। যুদ্ধের সময় বোনা প্রতিটি ভালোবাসার বীজের জন্য আসছে এক মহাকাশীয় জবাব, তুমি এর জন্য তৈরি থেকো। কিন্তু এখানে শেষ নয়, এর পরের অংশে তুমি জানতে পারবে তোমার প্রতিটি নীরব পদক্ষেপ, তোমার প্রতিটি পুনর্নির্মাণ, তোমার প্রতিটি পরিত্যাগ সবই ছিল এক ঈশ্বরীয় কৌশল যা তোমাকে উত্থানের জন্য প্রস্তুত করছিল। এবার একটু থামো এবং উপলব্ধি করো যে তুমি একা যা কিছু করেছো এখন সেই কাজের সম্মান সবার সামনে মিলবে। এক সময় তোমার জীবনে সব কিছু ধসে পড়েছিল, কোনো সতর্কতা ছাড়াই তোমার দেওয়ালগুলো ভেঙে পড়েছিল, কিন্তু তবুও তুমি দৃঢ় বিশ্বাস নিয়ে দাঁড়িয়েছিলে ভগবানের উপর। তুমি নাটক করনি, তুমি করুণার ভিক্ষা করনি, তুমি তোমার আবেগকে পণ্য করনি, তুমি সরে গিয়েছিলে এবং আবার গড়তে শুরু করেছিলে, ইটের পর ইট, প্রার্থনার পর প্রার্থনা এবং অশ্রুর পর অশ্রু।
যখন অন্যরা প্রদর্শন চাইছিল, তুমি উদ্দেশ্য খুঁজছিলে। যখন অন্যেরা শক্তির মুখোশ পড়েছিল, তুমি প্রকৃত শক্তি গড়ছিলে। আর সেই সিদ্ধান্তই তোমাকে গড়েছে ভিন্নভাবে। কারণ সবাই আবার মানে সবাইকে গড়ে তোলা হয় না, কেউ কেউ শুধু ধ্বংসাবশেষের ওপর মিথ্যা হাসি মাখিয়ে রাখে। তুমি সেরকম একদম নও, কিন্তু তুমি বেছে নিয়েছিলে সারাতে, সরাতে, শোধরাতে এবং আবার শুরু করতে। আর এই সব কিছুই মহাবিশ্ব দেখেছে। তখন হয়তো কেউ তোমার প্রশংসা করেনি, কেউ হয়তো লক্ষ্যই করেনি তোমার জীবনের এই সংগ্রাম, কিন্তু আকাশের রেকর্ডে সব লেখা আছে। এখন সেই মুহূর্ত যখন অন্ধকারে গড়া দুর্গ আলোয় উদ্ভাসিত হবে, কারণ তুমি প্রদর্শন করনি, তুমি শক্তি গড়েছিলে। তুমি আগের মতো আর একেবারে নেই, তুমি এখন এক নতুন শক্তিশালী, জ্ঞানী, গভীর সংস্করণে পরিণত হয়েছ। এবং সেই উদ্দেশ্য, মানে তুমি আছো এখন সেই উদ্দেশ্যে যার দিব্য একদম চরম পরিবর্তন হবে। মহাবিশ্ব তোমাকে জীবন্ত প্রমাণ বানাচ্ছে, আর সেই পরিবর্তনে কিন্তু দারুণ উদ্দেশ্য আছে। আর সে কি করতে পারে মানে তা তোমার কল্পনারও বাইরে, কারণ তুমি হাল ছেড়ে দাওনি। তুমি যে প্রতিটি দরজা বন্ধ হতে দেখেছিলে, তখন প্রতিটি ভুল বোঝাবুঝি, প্রতিটি অপমান সবই ছিল এক বিনিয়োগ। তুমি এখন কল্পনার চেয়েও বেশি সাফল্যের কাছাকাছি, মানে এতটা সাফল্যের কাছাকাছি যা তুমি কল্পনাতেও ভাবতে পারবে না। ভিত্তি প্রস্তুত হয়ে গিয়েছে, কাঠামো দাঁড়িয়ে গিয়েছে এবং খুব শিগগিরই সেই স্বীকৃতি আসবে যেটা তুমি চাওনি, কিন্তু মহাবিশ্ব তোমার জন্য জমিয়ে রেখেছে। যখন মহাবিশ্ব কারো গল্প আলোকিত করতে চায়, কেউ তাকে আর আটকাতে পারে না। মানুষ বলবে একে রাতারাতি এত বড় করে দেওয়া হলো, কিন্তু তুমি জানবে এটা রাতারাতি নয়, এটা ছিল প্রতিটি অজানা মুহূর্তের গভীর প্রস্তুতি। তাই প্রিয় আত্মা আমার, এখন তুমি প্রস্তুত হও, কারণ যা আসছে সামনে তা শুধুই কোনো ব্লেসিংস নয়, এটি একটি উদ্ঘাটন, এটি একটি সম্পূর্ণ সম্মানের পুনঃপ্রতিষ্ঠা, এক জীবন্ত প্রমাণ যা আজ ভেঙে পড়া মানুষদেরও অনুপ্রাণিত করবে। তারাও আবার গড়ে তুলতে পারে, এই বিশ্বাসে তারা স্থিত হবে। কিন্তু মনোযোগ দাও, ক্লাইম্যাক্স এখনও বাকি। এর পরের অংশে তুমি জানতে পারবে মহাবিশ্ব কেন তোমাকে আলাদা করেছিল, কেন তোমার বিরুদ্ধে এত যুদ্ধ হলো, আর সেই মহা আধ্যাত্মিক আন্দোলনে তুমি কি ভূমিকা নিতে যাচ্ছ। দেখো, কিছু দরজা হঠাৎ খুলে যায়, কিন্তু তারা হঠাৎ নয়, প্রার্থনার মানে বছরের পর বছর প্রার্থনার ফল। কিছু সুযোগ আকস্মিক মনে হয়, কিন্তু তারা সুনির্দিষ্ট দৈবীয় উত্তর। এরপর যা ঘটতে চলেছে তা কোনো সাধারণ ভাগ্য নয়, এটি এক নির্ধারিত ডিভাইন অ্যালাইনমেন্ট। যা শুরু হয়েছিল, মানে যেদিন শুরু হয়েছিল তুমি সেদিন কষ্টের মধ্যেও কিন্তু তার উপর ভরসা করছিলে।
তুমি যে অশ্রু ঝরিয়েছিলে, যে প্রার্থনা করেছিলে, যে পদক্ষেপ নিয়েছিলে ভাঙা হৃদয় নিয়েও, সবই ছিল সেই ডিভাইন সমীকরণের অংশ। আর এখন তার ফল প্রকাশ পাচ্ছে। এখন তুমি যা পেতে চলেছ তা কোনো পুরস্কার নয়, এটি তোমার বিশ্বাসের উত্তর, তোমার প্রার্থনার প্রতিফলন। মানুষ বলেছিল তুমি শুধু সময় নষ্ট করছো, কিন্তু তুমি নিজের সত্যে অটল ছিলে, নিজের বিশ্বাসে অটল ছিলে। মহাবিশ্ব তোমার পরিপূর্ণতাকে নয়, তোমার সাহস ও একাগ্রতাকে সম্মান করছে। এখন মহাবিশ্বের উত্তর হবে তোমার শোনা প্রতিটি অপমানের চেয়েও উচ্চ। মানে তারা তোমার সাথে যে অন্যায় করেছে, তারা সেগুলোর অন্যায় দশ বারো গুণভাবে ফিরে পাবে, মানে তাদের কার্মিক ফলাফল তাদের কাছেই চলে যাবে। আর তোমার পথ হঠাৎ খুলে যাবে, যেখানে ছিল অভাব সেখানে আসবে প্রাচুর্য, যেখানে ছিল শূন্যতা সেখানে আসবে দারুণ সহায়তা। আর যারা একসময় তোমাকে উপেক্ষা করেছিল তারা এখন তোমার পাশে থাকতে চাইবে। এটি কোনো ক্ষুদ্র আশীর্বাদ নয়, এটি এত স্পষ্ট হবে যে অনেকের হিংসার কারণ হয়ে যাবে তুমি। আর যারা বিশ্বাসী তারা বলবে এটি অলৌকিক, তার সাথে অলৌকিক ঘটনা ঘটলো কারণ সে খুবই লাকি। মানুষ বলবে এটি তার ভাগ্য, কিন্তু তুমি জানবে এটি তোমার বিশ্বাস আর মহাবিশ্বের সত্যের সরাসরি সংযোগ। এখন তোমার সম্মানের বিষয়, কিন্তু এটি অহংকারের জন্য নয়, এটি সেই সাহসের জন্য যা তুমি দেখিয়েছিলে যখন কেউ দেখছিল না। মহাবিশ্ব দেখেছে কিভাবে তুমি নিঃসঙ্গতায় সঠিক পথে থেকেছ, কিভাবে তুমি সত্যের পথে থেকেছ, যদিও তার জন্য তোমাকে অনেক মূল্য দিতে হয়েছে। এখন সেই মহাবিশ্ব তোমার জন্য এক নতুন মোড় আনছে যা আর কেউ থামাতে পারবে না। যেসব দরজা একসময় বন্ধ ছিল তারা এখন তোমার জন্য খুলতে মরিয়া হয়ে যাবে। যারা ভেবেছিল তোমাকে মাটি চাপা দেবে, কিন্তু তারা জানতো না তুমি ছিলে এক বীজ যাকে ফুটতেই হতো, মহাবিশ্ব তাকে ফুটাতই। তারা ভেবেছিল তোমার সব গল্প শেষ, মানে তোমার চ্যাপ্টারই ক্লোজ, কিন্তু সত্যি হলো তোমার গল্প এখনই শুরু হচ্ছে। আর তুমি পৌঁছাবে সেই উচ্চতায় যার পথ তুমি অশ্রু দিয়ে খুলেছিলে। তোমার প্রতিটি কষ্ট ছিল এক প্রস্তুতি, এবং এখন সেই সময় চলে এসেছে মহাবিশ্ব তোমাকে সবার সামনে তুলবে, যাতে তোমার গল্প হয় এক আলোকবর্তিকা, যাতে হতাশ মানুষরা বিশ্বাস করে আমরাও আবার শুরু করতে পারি, এবং তুমি হবে তাদের আলোকবর্তিকা। যদি তুমি মহাবিশ্বের এই বার্তাগুলোকে নিজের জীবনে অনুভব করো এবং চাও এই কণ্ঠ আরও মানুষের কাছে পৌঁছাক, তাহলে তুমি সুপার থ্যাঙ্কসের মাধ্যমে এই যাত্রার অংশ হতে পারো।
এখনই কমেন্টে মহাবিশ্বকে সুপার thanks দিয়ে দাও এবং তোমার ঈশ্বরকে, তোমার পরম সত্তাকে কৃতজ্ঞতায় সুপার thanks দাও তোমার পুরো আত্মা ও হৃদয় দিয়ে এইভাবে যে, হে প্রিয় প্রভু, আমি তোমার কাছে দাঁড়াচ্ছি আমার পুরো হৃদয় ও আত্মা দিয়ে। আমি তোমার সেই অসীম আলোকের শক্তিকে স্বীকার করছি যা আমাকে ঘিরে রেখেছে, আমাকে শক্তিশালী করেছে এবং আমার পথকে অন্ধকার থেকে মুক্ত করেছে। আমি জানি তুমি আমার সঙ্গে আছো, তুমি আমার প্রতিটি পদক্ষেপে উপস্থিত আছো এবং তোমার সহায়তা আমার প্রতি নীরব কিন্তু চিরন্তন। আমি তোমার প্রতি প্রার্থনা পাঠাচ্ছি যাতে তুমি আমার বিশ্বাসকে আরও দৃঢ় করো, আমার হৃদয়কে আরও গভীর করো এবং আমার আত্মাকে এমন এক স্থিতিতে পৌঁছে দাও যেখানে শুধু আলোকেই স্থান পাবে। হে প্রভু, তুমি আমার চারপাশে এমন এক দৈব শক্তি স্থাপন করো যা আমাকে প্রতিটি নেগেটিভ শক্তি থেকে সুরক্ষা দেয়। কোনো অপশক্তি, কোনো প্রতিবন্ধকতা, কোনো সন্দেহ বা আতঙ্ক আমার জীবনে যাতে প্রবেশ করতে না পারে। আমি তোমার অসীম শক্তির প্রতিফলন হিসেবে নিজেকে অনুভব করছি এবং প্রতিটি শ্বাসের মাধ্যমে সেই আলোককে আমার জীবনে প্রবাহিত করব। হে প্রভু, আমি তোমার কাছে প্রার্থনা করছি, আমাকে এমন এক গভীর শান্তি দাও যা কোনো বাইরের ঘটনা বা মানুষের মন্তব্য দ্বারা বিভ্রান্ত হবে না। আমাকে এমন এক দৃঢ় বিশ্বাস দাও যা সমস্ত সন্দেহকে দূর করবে এবং আমার আত্মার আভাকে আরও উজ্জ্বল করবে। আমি জানি তুমি আমার পাশে আছো এবং আমি এই সত্যের ওপর ভিত্তি করে জীবনের প্রতিটি পদক্ষেপ কনফিডেন্টলি নিতে পারবো। হে প্রভু, আমি তোমার কাছে আবেদন করছি, আমার হৃদয়কে এমন এক উচ্চ কম্পনের স্থিতিতে উন্নীত করো যেখানে শুধুমাত্র ভালোবাসা, সহানুভূতি এবং আলোকই প্রবাহিত হয়। আমার মনকে সেই শক্তি দাও যা আমার চারপাশের সবাইকে প্রবাহিত করতে পারে এমনভাবে যাতে তারা আমার জীবনের আলোকে রূপান্তরিত হয় এবং তাদের অন্তরও আলোকিত হয়। হে প্রভু, আমি তোমার কাছে গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি প্রতিটি দুঃখ, প্রতিটি পরীক্ষা এবং প্রতিটি একাকিত্বের জন্য, কারণ এগুলিই আমাকে শক্তিশালী করেছে। আমি প্রার্থনা করি তুমি আমাকে এমন এক অন্তর্দৃষ্টি দাও যা আমাকে দেখাবে কিভাবে প্রতিটি বাধা আমার উন্নতির অংশ এবং কিভাবে প্রতিটি চ্যালেঞ্জ আমাকে আমার সর্বোচ্চ সম্ভাবনার দিকে নিয়ে যায়। আমি তোমার কাছে অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। Thank you. হে আমার প্রিয় আত্মা, এখন তোমার সামনে যে মুহূর্ত এসেছে তা এক সম্পূর্ণ আধ্যাত্মিক সংকেত। মনে রেখো, এই সময় তোমার প্রতিটি ভাবনা, প্রতিটি অনুভূতি মহাবিশ্বের কাছে পৌঁছে যাচ্ছে।
আকর্ষণের নিয়ম ভাবনার ভাষা বোঝে, তাই তুমি যা ভাববে সেই বিষয়ে তুমি সতর্ক থেকেও, কারণ সেটি তোমার জীবনে এবার বাস্তবে তৈরি হবে। তুমি মানুষ, তাই কখনো কখনো নেগেটিভ চিন্তা আসবেই, কিন্তু মনে রেখো এই নেগেটিভ চিন্তা আসলেই তোমাকে কিন্তু আর থামাতে পারবে না। বরং তুমি যদি সেই মুহূর্তে ভিজুয়ালাইজেশন অফ সঞ্চিতাতে এসে পজিটিভ এনার্জি নাও, তুমি যত খুশি এখান থেকে পজিটিভ এনার্জি নিতে পারো, তাহলে সেই শক্তি তোমার জীবনকে আরও পরিপূর্ণ করবে। সব কিছুই এই পৃথিবীতে, এই ধরাধামে পাওয়া যায়, সব কিছুই পাওয়া সম্ভব, কিন্তু একটু ধৈর্য থাকতে হয়। যেমন তুমি যদি কোনো কোর্স করতে চাও, that means তুমি যদি কিছু শিখতে চাও, তবে দুই তিন দিনেই কিন্তু তুমি সব শিখে যাবে না। হুট করে কোনো কিছু পাওয়া যায় না, এটা প্রাকৃতিক ল বা প্রাকৃতিক নিয়ম। বড় হওয়া, প্রকৃত উন্নতি অর্জন করা, জীবনের সত্যিকারের জয়, all of this takes time. তুমি যদি ধৈর্য ধরে এগিয়ে যাও, যদি প্রতিটি পদক্ষেপে তুমি বিশ্বাস রাখো, তাহলে মহাবিশ্ব সেই সমস্ত আশীর্বাদ তোমার জীবনে তোমার কাছে টেনে নিয়ে আসবে। তোমাকে শুধু পজিটিভ থাকতে হবে এবং কর্ম করতে হবে, মানে তোমার যা কর্ম সেটি তোমাকে করে যেতে হবে। ষড়যন্ত্রকারীরা, নেতিবাচকতা, বাধা, তাদের আর কিছু করার নেই, কারণ ঈশ্বর স্বয়ং মহাবিশ্ব এখন তোমার সঙ্গে আছেন, তোমার হাতটি শক্ত করে ধরে আছেন, তিনি তোমার পথকে আলোকিত করছেন এবং তাই জন্যই ভিডিওটি একটি সংকেত হিসেবে তোমার কাছে পৌঁছেছে। এটি শুধুমাত্র একটি ভিডিও নয়, এটি তোমার জন্য মহাবিশ্বের বার্তা, একটি শক্তিশালী আলোকময় নির্দেশনা যা তোমার মন, হৃদয় এবং আত্মার সাথে সংযুক্ত। এখন তুমি একটি ছোট্ট কাজ করো, ভিডিওটিতে লাইক দিয়ে এনার্জি কানেক্ট করো, কারণ এনার্জি কানেক্ট না করলে কিন্তু এনার্জি মিলে না। এই পৃথিবীর সব কিছু এনার্জি, কিছু পেতে হলে কিছু দিতে হয়, তাই জন্য লাইক দিয়ে তোমার এনার্জি কানেক্ট করো। কমেন্টে বলো, হে মহাবিশ্ব, আমি এই ভিডিওর সব পজিটিভ এনার্জি গ্রহণ করলাম, তোমাকে অশেষ ধন্যবাদ। এটি শুধুই একটি কৃতজ্ঞতা প্রকাশ নয়, কোনো প্রার্থনা নয়, এটি তোমার আত্মার জন্য একটি শক্তিশালী ঘোষণা। মনে রেখো, তুমি পজিটিভ থাকলে, বিশ্বাস রাখলে এবং visualization of Sanchita থেকে এই এনার্জি নিয়মিত নিলে সামনে তোমার জন্য অপেক্ষা করছে এক অসাধারণ জগৎ। প্রতিটি মুহূর্ত তোমার জন্য একটি নতুন সুযোগ, প্রতিটি দিন তোমার জন্য নতুন আলো। তাই মনকে শান্ত রেখো, হৃদয়কে উন্মুক্ত রাখো এবং বিশ্বাস করো সব কিছু, সব কিছু মানে এভরিথিং সুন্দরভাবে ঘটবে। আমার প্রিয় আত্মা, তুমি এখানে এসেছো, তুমি শুনেছো, তুমি বিশ্বাস করেছো। এখন সময় এসেছে পুরোপুরি আলোকিত হবার, কারণ সামনে যা আসছে তা শুধুই আশীর্বাদ নয়, এটি তোমার জীবনের একটি মহিমান্বিত মুহূর্ত। তাই প্রতিটি ভাবনা পজিটিভ রাখো, জোর করে হলেও পজিটিভ রাখো।
প্রতিটি ভাবনা, প্রতিটি মুহূর্ত তুমি কৃতজ্ঞতার সঙ্গে বাঁচো। ধৈর্য রাখো, কারণ মহাবিশ্বের সময় সব কিছু নিখুঁত। মানে মহাবিশ্ব কিন্তু কখনো দেরি করে না, তোমার ভাবনাটা কিন্তু শোধরাতে হবে, ভাবনাটাই দেরি করে, ভাবনা শোধরালে সব কিছু ওকে। ভবিষ্যৎ তোমার, জয় তোমার, এবং তুমি যা অনুভব করছো সেই শক্তি আজ মহাবিশ্বের সঙ্গে তোমাকে একত্রিত করেছে। সবাই অনেক ভালো থেকো, অনেক পজিটিভ থেকো। সামনে যা আসছে তা অতুলনীয়, অসাধারণ এবং তোমার জন্যই তৈরি। হে প্রিয়, এই মুহূর্তেই এই মুহূর্তেই তোমার হৃদয়ে বিশ্বাসের আলো জ্বালাও এবং তুমি দেখবে সব কিছু সব কিছু খুব সুন্দরভাবে ঘটছে তোমার জীবনে, যেরকমভাবে তুমি চেয়েছিলে, তুমি যেভাবে চেয়েছিলে তার থেকেও বেশি সুন্দর হবে তোমার জীবন। শুধুমাত্র পজিটিভ থেকেও, কারণ ল অফ অ্যাট্রাকশনের কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর এনার্জি কানেক্ট অবশ্যই করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। Love you all. Thank you my dear fighters, thank you God, thank you universe, thank you my ascended masters, thank you my guardian angels, thank you Hanumanji, thank you Archangel Michael. সবাই অনেক ভালো থেকো।